আমরা সবাই পৌঁছে গেছি রিটচু রিটচু ভিলেজ। এই সামনে রাস্তার কাজ হচ্ছে বলে দেড় ঘন্টার জন্য রাস্তা অফ আছে। এটা সব আমার পূর্ব পরিচিত, মানে এরকম একটা রিলেশন হয়ে গেছে রাস্তায় বেরিয়ে। এখন যাদেরকে দেখাবো এখন যাদেরকে দেখাবো এরা আমার সবাই পরিচিত, খুব পরিচিত না?
একদম।
মোটামুটি তিন কয় মিনিট, দশ মিনিট হয়েছে, দশ পনেরো মিনিটের পরিচিত, দশ পনেরো মিনিটের পরিচিত। তো ফ্রিকোয়েন্সিটা এমনভাবে ম্যাচ করে গেল, মনে হলো যেন দীর্ঘদিনের পরিচিত। সবাই আছে বাইকে, এখানে দাঁড়িয়ে রয়েছে পরপর পরপর। আসছিলাম এতক্ষণ একাই, কিন্তু অনেক কি বলবো, এটা কি বলে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বাইক আর অনেকগুলো মানুষ, সবাই মিলে আমরা একসাথে হয়ে গেছি। এখান থেকে টুকটুক টুকটুক করে এগোবো। যে রাস্তাটা সামনের দিকে এগিয়ে গেছে এই রাস্তাটা দিয়েই আমরা টুকটুক করে এগিয়ে যাবো সামনে, টুকটুক করে সবাই পরপর পরপর পিছন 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 এগোবো। কোনো তাড়াহুড়ো নেই, আজকে তো আর লেকে যাওয়া হবে না, তাই জন্য কোনো তাড়াহুড়ো নেই, আমরা ধীরে ধীরে সবাই মিলে এগিয়ে যাবো। দেখো একটা কত সুন্দর কিউট বাচ্চা, দেখা যেত দেখা যেত। হ্যালো, এটা আমার বুগ্গুর মতন দেখতে। এই যে একটা আছে কুচকু, চামচ খাচ্ছে, খিদে পেয়ে গেছে, খেতে দেয়নি মা, চামচ খাচ্ছে। ওই যে সব থেকে উঁচু যে চূড়াটা দেখা যাচ্ছে ওইখানটায় বরফ দেখা যাচ্ছে, যে ছবিটা তুলেছিলাম ওইটা ওই ওই চূড়ারই ছবি, দূর থেকে তুলেছিলাম, কিন্তু ওখান থেকে বরফগুলো পরিষ্কার দেখা যাচ্ছিল। ওই জায়গাটায় সম্ভবত আমরা যাব। এইদিকে পাহাড়, পাহাড়ের জঙ্গল, সবাই মিলেমিশে যাব। আপাতত গুড বাই, পরে আবার কথা হচ্ছে, দেখা হবে, সঙ্গে থাকো, মিলেমিশে থাকো, আরও অনেক কিছু আপডেট পেয়ে যাবে।